ফুল হয়ে ফুটতে পারেনি তারা আর, ফুল হয়ে ফুটতে পারেনি তারা আর, কলিতেই ঝরে গেল অকাতরে। আর হাসবে না তারা প্রাণ খুলে, আর হাসবে না। এরা একদিন পরিপূর্ণ ফুল হয়ে সৌরভ ছড়িয়ে দিতে পারত দুনিয়া জুড়ে। এরাই একদিন পরিপূর্ণ ফুল হয়ে সৌরভ ছড়িয়ে দিতে পারত দুনিয়া জুড়ে। নতুন কুড়ি আর বাতাসে দুলবে না, তারা আর ফুল হয়ে ফুটবে না। কলিতেই ঝরে গেল অকাতরে। তারা জান্নাতের পাখি হয়ে ঘুরে বেড়াক স্বর্গের বাগানে। তারা ভালো থাকুক, আপনারাও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।